আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার বাড়ির ভাড়াটিয়াদের আমি ইফতারি দেব, আর আশেপাশে কিছু লোকজনের ইফতারি দেবো। তো কী কী ইফতারি বানাবো বা দেবো টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাগান থেকে কলা কাটবো, গাছ থেকে, বাগানের গাছ থেকে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই তো বাগানে চলে আসলাম। তাই তো কলা গাছ কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে একটা, মানে আমি আসতে না আসতে ওদের কাটা হয়ে গেছে। তাই এটা হচ্ছে পাকা কলা, সবরি কলা। তো এই যে অনেক বড় কাঁদি পড়ছে, অনেক বড় কলার কাঁদি, এটা অনেক কলা হয়েছে। তো এর আগেও কিন্তু কয়েক কাঁদি কলা বেচা হয়েছে, মানে রমজান মাসে প্রায় আমি 2000 টাকার কলা বেচেছি। আর যেহেতু আমার বাড়ি থেকে কেনে আছে, পাইকারি দাম দিয়ে কেনে আমি নিজে খাওয়ার জন্য রেখে দিই, ভাড়াটিয়াদের টুকটাকি দিই, আর বেশিরভাগ সবই বিক্রি করে দিই, কারণ একসাথে তো এত কলা খাওয়া যায় না। তাই তো আমাদের বাড়িতে চাচা থাকে, চাচাকে দিয়ে কাজগুলো করায়। তো চাচা কলা কেটে দিচ্ছে। তো এটা হচ্ছে সবরি কলা, সবরি কলা না চাপা কলা কী যেন বলে, মোট কথা পাকা কলা। পাকা কলা যে খেতে হয় সেই কলা, রান্না খাওয়ার কলা না। তো ওদিক থেকে যে চাচি আমার কাছ থেকে বিচি কলা নেয়, দয়া কলা আর কি, সে দয়া কলাও কাটছে। তো আমাকে ডেকে আসছে আগে যে বৌমা আসো আমি কলা কাটবো। আমি বলেছি যে আপনি যে কাটেন আমি আসতেছি। তো এসে দেখি যে এখানে যে কলা কাটছে। তো ইনিও প্রায় 5-6 কান কলা নিছে এই রমজানের ভিতর। আরও এনার আরও এই বিচি কলা আরও 2 কান আছে, আর 2 কান নিলেই আর মানে আপাতত আর কাটার মতো কলা নাই। তো এই তো এটা আছে বিচি কলা, দয়া কলা বলি আমরা, অনেকে বিচি কলা বলে, যে যেটাই বলে। তো এটা আছে রান্না করে খাওয়ার জন্য। তো ওদিক থেকে চাচি হচ্ছে সে কলা গাছের ভিতরে যে নরম অংশটুকু থাকে, আমরা বলি হচ্ছে থোড়, আর অনেকেই বলে ভাদাল। তাই এই থোড়ও কিন্তু বিক্রি হয়। তা উনি আমার কাছ থেকে কলা কিনে নেয়, আর গাছ থেকে এরকম থোড়গুলো উনি বের করে নিয়ে যায়। এগুলো আমি বিক্রি করি না, এমনিতে উনি নিয়ে যায়। তা দেখা গেল কি একটা গাছে একটা গাছ যদি গাছ থেকে এরকম 4-5 টুকরা কিন্তু থোড় বের করা হয়, মানে হচ্ছে মাপের বিক্রি হয়, মনে করেন 2 হাত থোড় 20 টাকা এরকম আর কি। তো দেখা গেলো কি 4-5 টুকরা যদি বের করতে পারে, তাই কলা গাছ থেকেই কিন্তু ওনার 100 টাকা প্রায় এসে যায়।
তো উনি শুধু কলাগুলো আমার কাছ থেকে কেনে, আমি থোড়ের টাকা নিই না, বলে আপনি বের করে নিয়ে যান। তো এই তো কলা কেটে রেখে দিছে। আর এই বিচি কলার থোড়গুলো আছে খাওয়া যায়, ভালো লাগে মোসাও। আর এই যে কাঁচকলাটা কিন্তু খাওয়া যায় না, তিতে লাগে। আবার ওই যে পাকা কলা যেটা দেখালাম ওটাও খাওয়া যায়, তবে সবথেকে ভালো লাগে আছে এই বিচি কলা, দয়া কলার থোড় বা ভাদাল। তাই তো উনি কিন্তু বের করতেছে। তো এটা বের করতে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ কলা গাছের যে যে খোসা থাকে আর কি, যে ভাঁজ ভাঁজ মতো, সেগুলো কিন্তু সব একদম জামা জামা যেরকম গাছ থেকে খুলতে হয় ওইভাবে খুলে খুলে বের করে। তো কাঁচি দিয়ে উনি একটু লম্বা করে টান দিয়ে মানে আগে প্রথমে কেটে নিয়েছেন, তারপরে কিন্তু এই যে দেখুন এই যে টেনে টেনে বের খুলছে আর কি, গাছ যে খোসাগুলো এগুলো খুলে ফেলছে। ফেলতে ফেলতে একসময় দেখা যাবে ভিতরে নরম একটা জালীয় অংশ আছে, এগুলো আছে রান্না করে খেলে খুব ভালো হয়। আমি কোনোদিন রান্না করে খাইনি, মানে আমি ভাজি করে খেয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে আলু ভাজি যেমন করে এরকম করে খেলে খুবই ভালো লাগে। আবার অনেকে দেখছি রান্না করে খায়। তো যাদের গ্যাসের সমস্যা, শরীর কিন্তু অনেক ঠান্ডা করে, এই থোড়টা কিন্তু অনেক ঠান্ডা, তারা কিন্তু থোড় বা ভাদাল খেতে পারেন। আর আমার বাড়িতে তো আল্লাহর রহমতে কলা গাছের অভাব নাই। আর এখানে দেখছেন যে বাগানের ভিতরে টিনের চাল, তা অনেকগুলো টিনের চালটা কী কাজ করা হবে তা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করা হবে। আর এই যে সজনে গাছ দেখাইছিলাম কোনো এক ভিডিওতে যে অনেক ফুল এসেছে, তাই যে কিন্তু অনেক সজনে ধরেছে। তো আসলে যেহেতু রোদ উঠেছে অতটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই যে সে কলার যে পাকা কলা কাটছে যে সবরি কলা, তাই এটা আছে অনেক বড় কান, তো তাই কেটে আছে মানে দুই ভাগ করছে, নিচে যেগুলো একটু ছোটো সাইজ সেগুলো এক ভাগ করছে, এতে নিতেও সুবিধা হবে, আর বড়গুলো এক ভাগ করছে। তো এটা আছে দুই দামে বিক্রি হবে, ছোটোগুলো একটু দাম কম হবে আর বড়গুলো একটু দাম বেশি হবে। আর নেওয়া সুবিধার্থে কেটে এরকম দুই ভাগ করছে। তো এখন আছে ইফতারির সময়, তো ইফতারি আমি বানাচ্ছি। আর আমার ছেলে মেয়ে আরাফাত আরফি ওদেরকে বললাম তোমরা একটু প্লেট সাজাই দাও আর আমি ভেজে দিচ্ছি। তো আমি এক এক করে ভেজে দিচ্ছি আর ওরা প্লেট সাজাচ্ছে। তো আসলে এই বিকালবেলা কিন্তু মানুষ বলে যে রমজান মাসে খাওয়া কম কাজ কম, আসলে আমি মনে করি রমজান মাসে কাজ বেশি, খাওয়া বেশি, মানে ভাত খাওয়া হয় না, কিন্তু এই যে ভাজা পোড়া যে আইটেম করা হয় এগুলো মানে গোছাতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর বিকালবেলা তো ইফতারি গোছাতে গেলে আর সময়ই থাকে না। তো আমি বলছি যে আমার একটু তোমরা একটু এগুলো গুছাতে তাহলে আমার অনেক উপকার হবে। আর আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, যার কারণে কিন্তু ভিডিও কাঁপতেছে। তো ওরা তো আসলে অতভাবে বোঝে না, যেটুকু পারছে সেটুকুই করছে। তো আপনারা একটু কষ্ট করে দেখে নিন। তাই তো আমার আগে আলুর চপ, বেগুনের চপ মানে এক এক ব্যাচ ভেজে নিচ্ছে আর প্লেটে সাজিয়ে বলছি দিয়ে আসো, কারণ ইফতারির সময় হয়ে যাবে। তো আমি দেখালো একবার আলুর চপ ভাজতেছি, একবার বেগুনি ভাজতেছি, একবার পেঁয়াজি ভাজতেছি। তো গরম গরম দিচ্ছি, আগে দিয়ে এক এক ব্যাচ ভেজে দিচ্ছি, গুছে যাদেরকে দেওয়ার দরকার দিয়ে আসবে, আর এদিক থেকে লাস্টে আমাদেরগুলো ভেজে নেব। তো সেভাবে আমি আর কি ভেজে নিচ্ছি। দেখা গেলো এক এক আইটেম যদি আমি শেষ করে আর এক আইটেম ধরি তাহলে কিন্তু অনেক দেরি হবে বা ওদের দিতেও অসুবিধা হবে, দেখা গেলো আজান হয়ে যাবে। তো আমি এই করছি, আমি এক এক ব্যাচ যে যে আইটেম, যেমন আলুর চপ, বেগুনি, তারপরে ডিমের চপ, পেঁয়াজু, এক এক ব্যাচ ভাজতেছি, ছোলা ভাজি, আর সেগুলো গোছ গাছ করানো হচ্ছে, ওরা গুছিয়ে নিচ্ছে। তো আমি ভেজে দিচ্ছি আর ওরা গুছিয়ে দিচ্ছে। তো এগুলো করতে কিন্তু আসলে সময় লাগে। তো যেহেতু প্রত্যেকবারই সবারই দেওয়া হয়, আর এর আগেই কিন্তু আমি দিছি, তা সেগুলো ভিডিও করা হয়নি, মানে মনে থাকে না আর কি ভিডিও করতে। তাই বলছি যে আমার বড় মেয়েকে বললাম যে ও আমাকে অল্প একটু ভিডিও করে দাও, আমি যেহেতু সময় পাচ্ছি না আসলে ভিডিও করে এগুলো তৈরি করতে। শেষ বেলা রোজার মাসে কিন্তু অনেক কষ্টের ব্যাপার বা অনেক টাইমসের ব্যাপার, তা সে কারণে আর কি করা হয় না। তো তারপরও আজকে অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে ওরা এদিক থেকে গুছিয়ে নিয়েছে। তো আজকে দেওয়া হয়েছে আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ, পেঁয়াজ, বেগুনি, ওই আছে ছোলা, তারপরে পেয়ারা, খেজুর, মুড়ি, তারপরে শসা, টমেটো, আনারসও ছিল। তো আনারসও কাটতে ভুলে গেছে আর কি, আসলে এত কিছু শেষ বেলায় এসে হয় না। তো যতটুকুই পারছি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা গেল কি কথা বলতে বলতে কিন্তু অনেক সময় কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।